আগামী ১৭ জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদায় প্রধানমন্ত্রীর জনসভায় যাওয়ার আমন্ত্রণপত্র বিলি করল বিজেপির হেমতাবাদ মণ্ডল কমিটি। মঙ্গলবার হেমতাবাদ ব্লক সদর এলাকায় ঘুরে ঘুরে আমন্ত্রণপত্র বিলি করলেন বিজেপি নেতৃত্ব। এদিন দিনভর হেমতাবাদ বাজার বিভিন্ন দোকানদারদের, পথ চলতি সাধারণ মানুষকে, এমনকি হেমতাবাদের ওপর দিয়ে চলাচলকারী যানবাহনের চালকদের আমন্ত্রণপত্র বিলি করা হয়। মোদী সফরে আমন্ত্রণপত্র বিলি কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্য নেতৃত্ব।
পশ্চিমবঙ্গের যে পরিবর্তনের যে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আগামী ১৭ তারিখ মালদার শাহপুর মাঠে জনসভা করতে আসছেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি সকল জনসাধারণদের সেই প্রধানমন্ত্রীজির জনসভার যাওয়ার জন্য একটি আমন্ত্রণপত্র লিখেছেন। সেই আমন্ত্রণপত্র আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং তাদেরকে আহ্বান করছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বাংলায় সুশাসন ফিরিয়ে আনার লক্ষ্যে যে সেদিন বক্তব্য তুলে ধরবেন তা শোনার জন্য আমরাও যাচ্ছি, তারাও যাতে এই জনসভায় উপস্থিত হন তার জন্য অনুরোধ রাখছি।
সুগন্ধি বাসমতি ভাতের মাঝে নানান উপকরণ, স্বাস্থ্যকর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি ম্যারিনেট করা মশলাদার মাটন এবং চিকেন বিরিয়ানি খেতে আপনাকে আসতেই হবে রায়গঞ্জের কলকাতা বিরিয়ানি দাদা বৌদিতে। শহরের সেরা মানের বিরিয়ানি খাদ্য রসিকদের তৃপ্তি মেটাতে হাজির দাদা বৌদি। রায়গঞ্জের প্রাণকেন্দ্র মোহনবাটি এলাকায় রায়গঞ্জ জেলা আদালতের প্রবেশদ্বারের কাছেই সুস্বাদু মুখরোচক স্বাদে গন্ধে অতুলনীয় বিরিয়ানি পেয়ে যাবেন সারাদিন। তাই রায়গঞ্জ শহরে বিরিয়ানির এখন সেরা ঠিকানা কলকাতা বিরিয়ানি দাদা বৌদি। কলকাতা বিরিয়ানি দাদা বৌদি, মোহনবাটি, রায়গঞ্জ, Uttar Dinajpur. Phone number 6204774768।